কালজানির নির্যাতিতা কিশোরীর মৃত্যুকে ঘিরে কোচবিহারে আন্দোলন অব্যাহত। শুক্রবার বিটি ইভিনিং কলেজের ছাত্রছাত্রীরা অভিযুক্তদের ফাঁসির দাবিতে কোচবিহার শহরে বিক্ষোভ মিছিল করে। ছাত্রছাত্রীরা বলেন, তাদের দাবি না মিটলে আগামীতে তারা অবস্থান বিক্ষোভ করতে বাধ্য হবে।
যতক্ষণ ফাঁসি হবে না, যতক্ষণ ফাঁসি হবে না, যতক্ষণ ফাঁসি হবে না। ইভিনিং কলেজ প্রতিবাদে নেমেছে, নামবে। এই ছাত্রী, ইভিনিং কলেজের ছাত্রছাত্রীরা ধর্ম নির্বিশেষে, কোনো পার্টির নির্বিশেষে আমরা একত্রিতভাবে 14 বছরের নাবালিকা অনামিকা ধর্ষণের প্রতিবাদে আমরা নেমেছি। যতক্ষণ ফাঁসি হবে না, ইভিনিং কলেজের ছাত্রছাত্রী এবং কোচবিহারের ছাত্রছাত্রীরা থামবে না। আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং জানাবো।
আজকে কি করবেন?
আজকে আমরা বিক্ষোভ মিছিল করছি। আগামী যদি কিছুদিনের মধ্যে যদি ফাঁসি না হয়, তাহলে আমরা আরো বড় আন্দোলনে নামবো, যতক্ষণ ফাঁসি না হবে।
কিভাবে আন্দোলন চালাবেন? কিভাবে আন্দোলন চালাবেন?
আন্দোলন আমরা এখন আবার আমরা রোড শোর মাধ্যমে করছি, এরপরে অবস্থান বিক্ষোভ করব। তারপর যদি না হয়, আমরা আরও উচ্চতর কঠিন সিদ্ধান্ত নেওয়া হবে।
একমাত্র আমরা দোষীদের ফাঁসি।